জালিয়াতি চক্রের পর এবার অন্য হদিশ। গোডাউনে হানা দিয়ে প্রচুর বাইক উদ্ধার করল হরিহরপাড়া থানার পুলিশ। গোপনে খবর পেয়ে বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়ার খলিলাবাদ এলাকায় রিপন শেখ নামের এক ব্যক্তির গোডাউনে হানা দেয় হরিহরপাড়া থানার পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় সতেরোটি মোটর সাইকেল, যার অধিকাংশ মোটর সাইকেলেই নেই নাম্বার প্লেট। যে কটি বাইকের মধ্যে নাম্বার প্লেট আছে তা জানতে পারা যাচ্ছে সেগুলি নদিয়া জেলার। তারপরে পুলিশের সন্দেহ ঘনীভূত হয়। তাতেই রিপন শেখকে জিজ্ঞাসাবাদে সদুত্তর না পাওয়ায় সতেরোটি বাইক বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে পুলিশ। ওই ঘটনায় রিপন সহ মোট ছয় জনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তিদের নাম রিপন শেখ, মানুয়ার শেখ, আসিক ইকবাল, সুমন শেখ, রবিউল ইসলাম এবং সমীরুল শেখ। ধৃতদের সকলের বাড়ি হরিহরপাড়া থানা এলাকায়। ধৃতদের বিরুদ্ধে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় হরিহরপাড়া থানার পুলিশ। পুলিশের অনুমান, এই ঘটনাতেও বড় চক্র কাজ করছে। তবে বিশেষ সূত্রে খবর, ধৃতদের মধ্যে কয়েকজন সুদের কারবারি চালাতো। টাকা দেওয়ার পর সেই টাকা পরিশোধ করতে না পারলে বাড়ির জিনিসপত্র নিয়ে আসতো বলে খবর। তবে এত বাইক এলো কিভাবে, প্রশ্নের উত্তর খুঁজতে তদন্তে হরিহরপাড়া থানার পুলিশ।
ঈদের পরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা WhatsApp number nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight.